দুর্দান্ত প্রথম সেশনে দিনের শুরুতে উজ্জ্বল বাংলাদেশ। সকালে আবহাওয়াটা অনেকটা গোমর ছিল, খেলা শুরু হবে নাকি হবে না সেটা নিয়ে একটু শঙ্কা ছিল। বাট দিন যত গড়িয়েছে সূর্যের আলো ততটা বেড়েছে। যতটা সূর্যের আলো বেড়েছে বাংলাদেশের বলারদের গতি ঠিক ততটাই বেড়েছে। গতকালকে স্কোরবোর্ডে 67 রান তুলে জিম্বাবুয়ের দুই ওপেনার সিলেটে বাংলাদেশকে একটা কড়া জবাব দিয়েছিল। বাংলাদেশ মাত্র 191 রানে অল আউট হয়ে গিয়েছিল। জবাবে অতিথিরা মাত্র 67 রান করেছিল কোনো উইকেট না হারিয়ে। আজকে তাদের লক্ষ্য ছিল আরও উঁচুতে যাওয়া, কিন্তু সকালের সেশনে বাংলাদেশের পেসারদের বদৌলতে দুর্দান্ত কামব্যাক করেছে বাংলাদেশ। পেসার নাহিদ রানা ছিলেন এক্স ফ্যাক্টর, বলার মতো এখন তিনিই আছেন। তিনি আসলেও দুর্দান্ত বোলিং করেছেন। শুরুর উইকেটেই তিনি 3টে উইকেট নিয়েছেন। সেই সাথে হাসান মাহমুদ এবং খালেদ আহমেদও দুর্দান্ত বোলিং করেছেন। তারাও সঠিক লাইন লেন্থ মেনে বোলিং করায় বাংলাদেশ প্রথম সেশনে 66 রান দিয়ে 4 উইকেট তুলে নিয়েছে। জিম্বাবুয়ে এই মুহূর্তে 18 রান পিছিয়ে থেকে মধ্যাহ্ন বিরতিতে গেছে। তারা বেশ চাপে আছে, কারণ বাংলাদেশের পেসাররা সিলেটের এই উইকেটে বেশ ভালো এবং গতিতে বল করে ম্যাচটা অনেকটাই নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। নাহিদ রানা 3 উইকেট পেয়েছেন। তিনি 3টি স্পেলে বোলিং করেছেন, খুব শর্ট শর্ট 3টি স্পেলে। হাসান মাহমুদ আরেক প্রান্তে দুর্দান্ত লাইন, ফোর্থ স্ট্যাম্প ফিফথ স্ট্যাম্প বরাবর খুব ভালো লাইন মেনে চলেছেন। পরবর্তীতে তিনি উইকেটের স্বাদও পেয়েছেন। খালেদ আহমেদ কোনো উইকেট না পেলেও একই ধারাবাহিকতায়, যে দুই ধারাবাহিকতায় হাসান এবং নাহিদ বল করেছেন সেটাই তিনি ধরে রেখেছেন। তাকে একটু দুর্ভাগা বলতে হবে, 2টি উইকেট তিনি পেতে পারতেন, কিন্তু উইকেটগুলো আসলে পাননি। একটি বল আসলে খুব তাইজুলের সামনে পড়েছিল আর একটি বল সাদমানের সামনে পড়েছিল। ওগুলো আসলে নাগালে ছিল না ফিল্ডারদের, এই কারণে তিনি উইকেট পাননি। নাহিদ রানার কথা একটু আলাদা করে বলতে হয়, দুদিন পরে তিনি পিএসএল খেলতে যাবেন। পিএসএল এ যাওয়ার আগে একটি টেস্ট তার খেলার কথা, সিলেটেই তিনি খেলছেন। বাংলাদেশের শুরুর দিকে যে আক্রমণটা আজকে প্রয়োজন ছিল তার হাত ধরেই এসেছে, যার কারণে বাংলাদেশ প্রথম সেশনটা নিজেদের করে নিয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।